পুরুষরা কি করে, মেল চাইল্ড কি করে? মুন্না ভাই এমবিবিএস মুভির একটা সিন আছে যেখানে মুন্না ভাই প্রিন্সিপালকে অডিটোরিয়ামে কোশ্চেন করে, আচ্ছা পেশেন্ট আগে আসলে ফর্ম ভরনা জরুরি হ্যাঁ ক্যা? মানে মৃত্যু সন্নিকটবর্তী কোনো পেশেন্ট রোগী যদি ভর্তি হইতে আসে তার ফর্ম ভরবে আগে নাকি ভর্তি করবে আগে? ঠিক আছে? তখন তার ক্লাসমেটরা কিন্তু মুন্নাকে চুপ থাকার জন্য অনুরোধ করে, কারণ তা না হলে ডক্টর আস্থানা ক্লাসই নিবে না বলে দেয়। ওই বছর সারা বছরের অ্যানাটমি ক্লাস সাসপেন্ড করে দিবে বলে। তখন বাকি স্টুডেন্টসরা মুন্নাকে খুব রিকোয়েস্ট করে, মুন্না প্লিজ তুমি বাইরে যাও। মুন্নাও স্যাক্রিফাইস করে বাইরে যায়, ঠিক আছে? মুন্না ভাই এমবিবিএস এর এই সিনটা দেখে শিখানিস যে ছেলে স্টুডেন্টসরা কি করে, অন্যায়ের প্রতিবাদ করে, ঠিক আছে? একটা টিচার মায়ের মতো হয়, মা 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 বুঝিস? মাস বাসায় কি মা বকে না? বকে তো, কখনো না কখনো তো বকেই। হ্যাঁ, তো তোদের একটা শুয়োরের পথ যখন দিনের পর দিন আমাকে থ্রেটেন করছে, এই মিস তো আর বেশি দিন নাই, হ্যাঁ, তারপরে আর তখন দীক্ষা নিব। তারপরে আরেকটা যেন কি বললো সেদিন, আপনি যাকে ইচ্ছা তাকে ডাকেন, পুরো ক্লাসের সামনে তোরা সাতাইশটাই প্রেজেন্ট ছিলি, তখন তোদের এত গলা কই ছিল, বিবেক কই ছিল তোদের? নাকি মা বাপ মা বাপের পেট থেকে বিবেক বুদ্ধি নিয়ে পয়দা হস নাই, খালি ওই যে ক্ষয়, মানে কি বলবো এটাকে, খালি এই যে তেলবাজি করে করে দিন যায়। আচ্ছা স্কুলে তো বেতন তোদের যার যার বাপ তার তারটা দেয়, তাই না? এক ওই আঁকাটা বাপের কাটা আঁকাটা কনফিউজড পোলা, হ্যাঁ, ওর বাপ তো আর তোদের বেতন দেয় না, তোদের বেতন তো তোরাই দিয়ে পড়িস, তাই না? তাহলে ওর পার ওর পাশা চুরাইয়া চুরাইল পাশা চাটে বুঝলাম যুক্তি আছে, কারণ হচ্ছে তাকে ওইখানে চাকরি করতে হয়, ঠিক আছে? নাইলে তো আবার ও যে বলছে না তার পাছায় তেল দিয়ে চলতে না পারলে সে চাকরি করতে পারবে না, বুঝছিস তো তার পাওয়ারটা? তো এই পাওয়ারটা ওরে কে দিছে? তোরাই তো দিছিস দেখা যাচ্ছে, তাই না? তোরা দিচ্ছিস না? তাহলে তোদের বিবেক কেটা বলে যে ওর ওর মতো আঁকাটা বাপের কাটা নাকি কাটা নাকি আঁকাটা কনফিউজড পোলা, হ্যাঁ, এর পাছায় তেল দিয়ে সব টিচারকে চাকরি করতে হবে? হ্যাঁ, চুরাইয়া চুরাইল খুব ভালো, কারণ ও তো পাছায় তেল দেয়, পোদে তেল দেয়। কিছু বলার আগে ভেবে চিন্তে বলবি, কারণ তোরা তো পুরুষ, পুরুষ বাচ্চা, ছেলে বাচ্চা, ভবিষ্যতে বাপ হবি, ঠিক আছে, কারো স্বামী হবি, কারো দায়িত্ববান সন্তান হবি, বাপ বৃদ্ধ বাপ মার দায়িত্ব কাঁধে নিবি। তোদের তো বিবেক থাকা জরুরি। নিজের বিবেককে কোশ্চেন করতে করে দেখ যে ক্লাসে কোনো লেসন বোঝানোর মতো সিচুয়েশন, এনভায়রনমেন্ট দিছিলি আমাকে? ভালো করে ভেবে দেখ। তোরা সবাই আমার প্রিয়, সাতাইশটার সাতাইশটাই আমার খুব ফেভারেট, কেউ আমার শত্রু না, একমাত্র শুয়োরের পোতটা ছাড়া।